Hello everyone, welcome to my channel Success Steps. আমি Kuheli। আজকে আমি তোমাদেরকে কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন বলতে এসেছি। Microeconomics I মানে ফার্স্ট সেমিস্টার এবং থার্ড সেমিস্টারের ইম্পর্টেন্ট কোশ্চেন। তোমরা হয়তো ভাবছো একই কেন, একই সিলেবাস তাই একই ইম্পর্টেন্ট কোশ্চেন। আমি যারা থার্ড সেমিস্টার তাদের জন্য একটু বেশি প্রশ্ন, আর থার্ড সেমিস্টারের পরীক্ষা হয়ে গেলে ফার্স্ট সেমিস্টারের হয়তো কিছু কোশ্চেন কমবে, তখন ফার্স্ট সেমিস্টারে আলাদা একটা সাজেশন বানাবো। চলো ভিডিও দেখতে থাকো। ভিডিও বুঝতে যদি কোনো অসুবিধা হয় অবশ্যই বলবে, আর যদি আমার কাছে অনলাইন বা অফলাইন ক্লাস করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। কন্ট্যাক্ট ডিটেলস ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আমি আজকে ইম্পর্টেন্ট কোশ্চেন বলতে চলেছি, সাজেশন দিতে চলেছি তোমাদের টু মার্কসের, যারা Microeconomics, মাইক্রো Economics এর টু মার্কসের কোশ্চেন আসবে, তার সঙ্গে আসবে টেন মার্কস আর ফাইভ মার্কস আর টেন মার্কস। ফাইভ মার্কসটা টু থ্রিতে ডিভিশন থাকতে পারে, নাও থাকতে পারে। টেন, পুরো টেনটাও তাই, টেন মার্কস ডিভিশন থাকতে পারে, নাও থাকতে পারে, বেশিরভাগ ক্ষেত্রে ডিভিশন থাকে, ঠিক আছে। তাই টু মার্কস আর থ্রি মার্কসের কোশ্চেন আমরা যদি খুব ভালো করে করে যাই তাহলে কিন্তু আমরা বেশিটাই করে আসতে পারবো, ঠিক আছে। টু মার্কস, থ্রি মার্কস আর মোটামুটি ফাইভ মার্কস করে যেতে পারলে আমরা বেশিরভাগটাই করে আসতে পারবো। এখানে প্রশ্ন চাহিদা তোমাদের, তোমরা এটা third unit three, unit three থেকে বলছি। ফার্স্ট আর সেকেন্ড ইউনিটটা এই মুহূর্তে দিচ্ছি না, তার কারণ আইডিসির সঙ্গে ম্যাচ করছে না বলে ফার্স্ট আর সেকেন্ডটা দিচ্ছি না, ঠিক আছে। আচ্ছা লেখো, চাহিদা কাকে বলে? প্রথম কোশ্চেন, চাহিদা কাকে বলে? প্রথমে টু মার্কস গুলো বলছি। চাহিদা কাকে বলে, চাহিদা কাকে বলে পরে আহ পরিবর্ত দ্রব্য কাকে বলে, পরিবর্ত দ্রব্য কাকে বলে, পরিপূরক দ্রব্য কাকে বলে। আচ্ছা, পরিবর্ত দ্রব্য কাকে বলে, পরিপূরক দ্রব্য কাকে বলে, তুমি যখন বলছো শুধুমাত্র এইটুকু বললে হবে না, আমি একবার উত্তরটা বলছি, পরিবর্ত দ্রব্যের উত্তরটা বলছি, খুব ভালো করে শুনবে, বুঝতে অসুবিধা হলে বলবে। একটি দ্রব্যের পরিবর্তে যদি অপর দ্রব্য ব্যবহার করা হয় তাহলে দ্রব্য দুটিকে পরিবর্ত দ্রব্য বলে, যেমন চা ও কফি। এইটুকু বললে হবে না, ঠিক আছে। বইতে তোমাদের, তোমরা যদি কোনো বই, আমি জানি না আমি নোটসে কি পাঠিয়েছি, একটা মিনিট, হ্যাঁ বলি যে এখানে তোমাকে বলতে হবে যে চায়ের দামের সঙ্গে কফির চাহিদার কি সম্পর্ক সেটাকে উল্লেখ করতে হবে। মানে চায়ের দাম বাড়লে কফির চাহিদা কি হবে, পরিবর্তন দ্রব্য যেহেতু চাহিদা বেড়ে যাবে, তাই তো? বিনা মনে আছে কিছু? এটা হলো পরিবর্তন দ্রব্য। পরিবর্তন দ্রব্য আর পরিপূরক দ্রব্যের ক্ষেত্রেও একই, যে দামের সঙ্গে চাহিদার কি সম্পর্ক, একটার দামের সঙ্গে অন্যটার চাহিদার কি সম্পর্ক সেটা তোমাকে উল্লেখ করতে হবে। তারপরেরটা চাহিদা অপেক্ষক কাকে বলে, লেখো।
পরের পয়েন্ট, চাহিদা কাকে বলে, এই এই চাহিদা অপেক্ষক কাকে বলে হয়ে গেছে। চাহিদার নিয়ম বা চাহিদা সূত্র লেখো। নোটস যারা নিয়েছো, নোটসের ক্ষেত্রে আমি তোমাদেরকে বলি যে নোটসে দেখবে বেশিরভাগ ক্ষেত্রে আমি স্টার করে দিয়েছি, সেই স্টার কোশ্চেনগুলোই বেশি ইম্পর্টেন্ট। তবে যেই সব নোটসগুলোতে স্টার করে দেওয়া নেই, মানে ওই ওই নোটসটা আমি সাজেশন হিসেবেই তৈরি করেছি, যদি স্টার করা না থাকে। আর যদি স্টার করা থাকে তার মানে শুধু স্টার করাগুলোই বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? নোটস যাদের কাছে আছে আমি তোমাদেরকে বলি, চাহিদা অপেক্ষক কাকে বলে লিখে দেওয়ার পরে কোনটা কি লিখে দিয়েছি, Q X is equal to F ব্র্যাকেটে পি হেনা তেনা সবকিছু লিখে দিয়েছি। এইটা লিখে দেওয়ার পরে কোনটা কি যদি না লিখতে চাও নাও লিখতে পারো। একদম লাস্টে দেখবে একটা জিনিস লিখেছি যে শুধুমাত্র অন্যান্য বিষয়গুলো স্থির থাকা অবস্থায় শুধুমাত্র দামের উপরেই মেনলি ডিপেন্ড করে, তাই দামটাকে হচ্ছে চাহিদার বিশেষ চাহিদা চাহিদা বিশেষ চাহিদা অপেক্ষক বলা হয়। এইটুকু লিখতে পারো। কি বললাম বুঝতে পারলে? চাহিদা অপেক্ষক কাকে বলে সেন্টেন্স করে লিখছো, Q X is equal to F ব্র্যাকেটে P Y P T E N যেগুলো দেওয়া আছে এগুলো লিখলে, ওইগুলো কোনটা কি অতটাও তুমি যদি না লেখো, লিখতেও পারো নাও লিখতে পারো। তারপরে তুমি যেটা লিখছো যে বিশেষ চাহিদা অপেক্ষক কোনটা সেটা লিখছো Q is equal to Q X is equal to F ব্র্যাকেটে পি এক্স, ঠিক আছে? এটা হলো। আচ্ছা, চাহিদার নিয়ম বললাম, চাহিদার নিয়মের বা সূত্র। আর একটা হচ্ছে এবার যেটা করবে চাহিদার নিয়মের ব্যতিক্রম, চাহিদার নিয়মের দুটি ব্যতিক্রম লেখো। এবার চাহিদার নিয়মের ব্যতিক্রম লিখতে গিয়ে তোমরা যেটা করবে সেটা হচ্ছে গিফেন দ্রব্যটাকে ভালো করে করে যাবে। গিফেন দ্রব্য কাকে বলেও হয়ে যাবে, আর প্রদর্শন প্রভাব বা ভেবলেন এফেক্ট, এই দুটো মেনলি করবে। আচ্ছা, চাহিদার যারা কলেজ, কলেজের ক্ষেত্রে চাহিদা নিয়মের ব্যতিক্রম এটাকে তোমরা পাঁচ নাম্বারের জন্য রেডি করে যাবে। দু না মানে মেনলি পাঁচ নাম্বারের জন্য রেডি করো, দু নাম্বারেও আসতে পারে পাঁচ নাম্বারেও আসতে পারে। আচ্ছা, ব্যতিক্রম যখন তুমি লিখছো, ব্যতিক্রমের মধ্যে আমি বললাম গিফেন দ্রব্য কাকে বলে, ভেবলেন এফেক্ট কাকে বলে, প্রদর্শন প্রভাব কাকে বলে, ঠিক আছে? এই তিনটে জিনিস তুমি অবশ্যই মেনশন করবে। এই তিনটে জিনিস যে মেনশন করছো এই তিনটেতেই আলাদা করে দু নাম্বার আসতে পারে, মানে ওই এই তিনটেকে মেনশন করবে, লিখে রাখতে পারো যে চাহিদা নিয়মের ব্যতিক্রমের ব্র্যাকেটে লিখে রাখতে পারো কোন কোনগুলো তুমি মেনশন করছো, ভেবলেন এফেক্ট, গিফেন দ্রব্য আর হচ্ছে প্রদর্শন প্রভাব, এই তিনটে অবশ্যই, ঠিক আছে? যদি দুটো বলে দেয় তুমি এখান থেকে দুটো করছো, আর যদি পাঁচ নাম্বার বলে পাঁচ নাম্বারের ক্ষেত্রে এই তিনটে বলছো, আরো দুটো এক্সট্রা বলবে, ঠিক আছে? সেক্ষেত্রে শেয়ার বাজার হতে পারে, তারপর তোমার আর কি হতে পারে শেয়ার বাজার ছাড়া, ভবিষ্যতে দামের আশা, দামের প্রত্যাশা, এইসব হতে পারে। আরো দুটো এক্সট্রা লিখতে পারো, কিন্তু এই তিনটে অবশ্যই, ঠিক আছে। চাহিদার পরিবর্তন এবং চাহিদার পরিমাণের পরিবর্তনের পার্থক্য লেখো। চাহিদার পরিবর্তন, চাহিদার পরিমাণে পরিবর্তনের পার্থক্য লেখো। চাহিদার পরিবর্তন, চাহিদার পরিমাণে পরিবর্তন।
ম্যাম এখানে এগুলো আঁকতে হবে, কার্ভ গুলো আঁকতে হবে এখানে।
অবশ্যই অবশ্যই কার্ভগুলো আঁকতে হবে, আমি বলে দিচ্ছি কোথায় কোথায় কার্ভ আঁকতে হবে সেটা আমি বলে দেবো। দেখো, চাহিদার পরিবর্তন, চাহিদার পরিমাণে পরিবর্তন যখন তুমি লিখছো, মানে পড়ছো, পার্থক্যটা যখন পড়ছো, তোমার কিন্তু অনেকগুলো জিনিস এখানে পড়া হচ্ছে।
আচ্ছা।
প্রথমত সংজ্ঞা পড়া হচ্ছে, দ্বিতীয়ত ছবিটা কেমন, দুটো ছবি কিরকম হচ্ছে সেটা দেখা হচ্ছে, তার সঙ্গে কারণগুলো জানা হচ্ছে, দুটো আলাদা আলাদা কারণ। টু মার্কসের ক্ষেত্রে যদি টু মার্কসে আসে, টু মার্কসের ক্ষেত্রে তুমি সংজ্ঞা দেবে, আর কোনটার ক্ষেত্রে দাম স্থির, কোনটার ক্ষেত্রে দাম পরিবর্তন হয় সেই দুটো লিখবে, ঠিক আছে। আর কি করবে, আর ছবিটা দেবে, ঠিক আছে। মেনলি তিনটে তিনটে তুমি করে আসলেই হবে। আর যদি পাঁচ নাম্বারে দেয় সেক্ষেত্রে তুমি এটাকে আরো কারণগুলো লিখলে, এই ওই ওই সেই, মানে এটা পাঁচ নাম্বারে আসার চান্স কম, দু নাম্বারের আসার চান্সই বেশি, ঠিক আছে। এবার দু নাম্বারের ক্ষেত্রে এখানে তোমার কিন্তু চাহিদার পরিবর্তন কাকে বলে সেটাও দু নাম্বারে আসতে পারে। তো চাহিদার পরিবর্তন কাকে বলে তুমি লিখছো, সঙ্গে ছবি দিচ্ছ, কারণগুলো লিখছো, এই তিনটে পয়েন্ট লিখলেই তোমার দু নাম্বার হয়ে যাবে। আচ্ছা, এইবার আমি তোমাদের নোটসে আরো কিছু, এইগুলো মেন চাহিদা থেকে এইগুলো মেন ইম্পর্টেন্ট, এরপরে যে ইম্পর্টেন্ট আমি দেখো তোমাদের বইতে, তোমাদের নোটসে আমি আরো কয়েকটা স্টার করেছি। যেমন এইগুলো প্রথমে এই এইগুলো মেন ইম্পর্টেন্ট, তোমরা ভেরি ইম্পর্টেন্ট বলে লিখে রাখতে পারো, ঠিক আছে। চাহিদা নির্ধারণকারী বিষয়বস্তুগুলি সংক্ষেপে আলোচনা করো, এটা পাঁচ নাম্বার বা দশ নাম্বার। দশ নাম্বার ঠিক ওরকম ভাবে দশ নাম্বার তো আসে না, সাত তিনে ভাগ হতে পারে, পাঁচ পাঁচে ভাগ হতে পারে, দুই আটে ভাগ হতে পারে। এটা মোটামুটি যদি আট নম্বরে আসে বা সাতে যদি আসে, তাহলে সেক্ষেত্রে তোমরা যেটা করবে সেটা হচ্ছে যে পয়েন্ট মোটামুটি পাঁচ থেকে ছটা পয়েন্ট লিখবে, আর আলোচনাটা একটু বড় করে ব্রিফলি লিখবে। আর যদি পাঁচে আসে তাহলেও তুমি পয়েন্ট পাঁচটাই দিচ্ছ, কিন্তু আলোচনা তেমন করবে না, ঠিক আছে। বোঝা গেল কি বললাম? এবার চাহিদা নির্ধারণকারী বিষয়বস্তুর মধ্যে তুমি কোন টপিক দুটো খুব ভালো করে পড়বে, একটা হচ্ছে দ্রব্যের দাম, দ্বিতীয় হচ্ছে, আচ্ছা লেখো দ্রব্যের দাম কমা ক্রেতার আয় আর সংশ্লিষ্ট দ্রব্যের দাম। এই তিনটে পয়েন্ট অবশ্যই ভালো করে পড়বে, ভালো করে লিখবে।
এই তিনটেকে যখন তুমি লিখছো তোমার কিন্তু এখানে বেশ কিছু প্রশ্ন আপনা থেকেই হয়ে যাচ্ছে। সেটা হচ্ছে কি, নিকৃষ্ট দ্রব্য, সাধারণ দ্রব্য, পরিবর্ত দ্রব্য, পরিপূরক দ্রব্য। যেই যেটা আমি দুটো ইম্পর্টেন্ট প্রশ্ন বলেছি তার মধ্যে কিন্তু এইগুলো ঢুকে যাচ্ছে। বুঝলে কি বললাম? পাঁচ নম্বরের প্রশ্ন আমি তোমাদেরকে বলবো আগে পাঁচ নম্বরের প্রশ্নগুলোকে রেডি করো, দু নম্বরের প্রশ্নগুলো এমনিই রেডি হয়ে যাবে, ঠিক আছে? এরপরে চাহিদা রেখা, চাহিদা রেখার ঢাল নিম্নমুখী হয় কেন? চাহিদা রেখার ঢাল নিম্নমুখী হয় কেন? হয়েছে। এবার তোমরা যেটা করেছো, এখানে একটা প্রশ্ন দিয়েছে একটু ঘুরিয়ে একটু হাটকে, বলছে দাম হ্রাস পেলে চাহিদার বৃদ্ধি ঘটে, এটা সত্যি? দাম হ্রাস পেলে চাহিদার বৃদ্ধি ঘটে, এটা তোমরা বলো ট্রু ফলস, সত্য মিথ্যা?
হ্যাঁ ম্যাম, দাম কমলে তো চাহিদা বাড়ে।
হুম, চাহিদা বাড়ে। এবার তারপরে বলেছে কোন কোন ক্ষেত্রে এই উক্তিটির ব্যতিক্রম ঘটে, তার মানে তোমাকে কি বলতে হবে?
সত্যি ম্যাডাম।
চাহিদা নিয়মের ব্যতিক্রম বলতে হবে। প্রশ্নটা একটু ঘুরিয়ে দিয়েছে, একটু বুঝে এটা উত্তর করতে হবে। আর একটা ব্যাপার খুব একটা ইম্পর্টেন্ট না, বলে দিই যে এই যে বলছি দাম দাম কমলে চাহিদার বৃদ্ধি ঘটে, এইটা যেমন সত্য তেমন এটাকে একটু ভাবো অন্যান্য বিষয় অপরিবর্তিত থাকা অবস্থায় যদি শব্দটা না বলা হয় তাহলে কিন্তু এই এই আগের যে সেন্টেন্সটা ছিল সেটার কোনো ভ্যালিড ভ্যালিডিটি নেই, তাই না? কারণ অন্যান্য বিষয় স্থির যদি না থাকে দাম কমলেও চাহিদা হ্রাস নাও পেতে পারে, এই চাহিদা বৃদ্ধি নাও পেতে পারে, ঠিক আছে? এই কোশ্চেনগুলো কোথা থেকে বলছি? এই কোশ্চেনগুলো আমি দেখছি যে ইম্পর্টেন্ট টপিক হিসাবে বলছি, যেই কোশ্চেনগুলো বারবার বিভিন্ন স্কুল মানে বিভিন্ন স্কুল না কলেজ রিপিট করে। আগের বছরের প্রশ্ন তোমাদের দু হাজার কি বলে জানো, যেই কোশ্চেনগুলো কোশ্চেন পেপারগুলো আমার কাছে আছে সেটার উপর ডিপেন্ড করে আমি বলছি। চাহিদার পরিবর্তন, চাহিদার পরিমাণে পরিবর্তন বলেছিলাম দু নম্বরে, এটা দুই পাঁচ দু রকম ভাবেই রেডি করো, আমি বলেই দিয়েছি। চাহিদা থেকে মোটামুটি সবকটা ইম্পর্টেন্ট প্রশ্ন বলে দিলাম। কটা বললাম চাহিদা থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন? তাহলে এখানে আরেকটা জিনিস, চাহিদা রেখা নিম্নমুখী হয় কেন, সেইটার তোমরা যখন লিখছো, যদি প্রশ্নটা দেয় খেয়াল রাখো কি কি লিখবে আমি বলে দিই। প্রথমে চাহিদা রেখা নিম্নমুখী হয় কেন, প্রথমে লিখবে চাহিদার সূত্র, লেখো চাহিদা রেখা নিম্নমুখী হয় কেন প্রশ্নটা লিখেছো তো, সেখানে পয়েন্টগুলো লিখে রাখো কি কি লিখবে। চাহিদার সূত্র লিখবে, পাশে ছবি আঁকবে, ঠিক আছে? এবার ছবিটার আমি এক্সপ্লেন করেছি, এক্সপ্লেন করার দরকার নেই, ছবি এক্সপ্লেনেশনের দরকার নেই। যদিও নোটসে আমি ছবিটা এক্সপ্লেন করে দিয়েছি, কিন্তু ছবিটা এক্সপ্লেন করার দরকার নেই, ঠিক আছে? কারণের মধ্যে তোমরা যেটা লিখবে ক্রমহ্রাসমান কারণ, আমাদের এখানে তিনটে চারটে পাঁচটা কারণ আছে, পাঁচটা কারণ আছে, পাঁচটা কারণ আমি একটু বড় করে লিখিয়েছি এখানে। যেটা করবে সেটা হচ্ছে ক্রমহ্রাসমান পাঁচটা কারণই লিখবে, যদি পয়েন্টগুলো লিখতে পারো লিখে দিয়ে আসবে। আর তার মধ্যে এক্সপ্লেন করার সময় এক্সপ্লেন করার সময় ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগিতার নিয়মটা ঠিক আছে, এটা থেকে আমি আর ছোট করছি না, কিন্তু আয় প্রভাবে আমি একটা এক্সাম্পল দিয়েছি, ওই এক্সাম্পল দেওয়ার দরকার নেই, ঠিক আছে? এক্সাম্পলটা দেওয়ার দরকার নেই আয় প্রভাবে। পরিবর্ত প্রভাবের ক্ষেত্রে পরিবর্ত প্রভাব কাকে বলে বলে প্রথমটা, এটারও একটা এক্সাম্পল দিয়েছি, এটাও দেওয়ার দরকার, এক্সাম্পল দেওয়ার দরকার নেই, ঠিক আছে? তারপরে বলেছে ক্রেতার সংখ্যার ক্রেতার সংখ্যার পরিবর্তন। ক্রেতার সংখ্যার পরিবর্তনের ক্ষেত্রে তোমরা নর্মাল ভাবেই শুধু লিখবে ক্রেতার সংখ্যা বাড়লে ক্রেতারা দ্রব্যটি বেশি পরিমাণ কিনতে চাইছে, তাহলে চাহিদা বাড়ছে, আর ক্রেতার সংখ্যা কমলে চাহিদা কমবে। এটা নর্মাল, মানে আমি এখানে অনেক কিছু হাজিবাজি লিখেছি, হাজিবাজি লিখেছি বলতে লিখেছি, কিন্তু এতটা লেখার দরকার নেই। আর দ্রব্যের ব্যবহারের পরিবর্তন, এইটা না লিখলেও চলবে, যদি তোমাদের কারো মনে হয় যে হ্যাঁ লিখে আসবে, লিখে আসতে পারো, আর যদি মনে হয় যে না লিখবে না, নাও লিখতে পারো। দ্রব্যের ব্যবহারের পরিবর্তন এখানে কি লিখেছি, দ্রব্যের দাম কমলে, যেমন আমরা এটা আমি সেদিনকারও বোঝাচ্ছিলাম যে এই যে দেখো আমি আমার ঘরে প্রায় কতগুলো লাইট জ্বালিয়ে রেখেছি, এক দুই তিন চারটে লাইট জ্বালিয়ে রেখেছি, চারটে লাইট জ্বালিয়ে রেখেছি। ইলেকট্রিসিটির দাম যদি মানে যদিও কলকাতা শহরে ইলেকট্রিসিটির দাম বেশি, তবুও জ্বালিয়ে রেখেছি। যদি দামটা আরো বেশি হয় তাহলে জ্বালাবো না, তাহলে এই একটা একটা লাইট জ্বালিয়ে আর আর তিনটেকে বন্ধ করে দেবো, তাই না? তো দাম কমলে আমরা অনেক বেশি ব্যবহার করি, অনেক বেশি। এই গরমকালে ইনমার্শালে জল গরম করছি, গিজারে জল গরম করছি, তারপর হচ্ছে সেদিনকারে গ্যাস মানে গ্যাসটা পিকনিকের জন্য নিয়ে যাওয়া হয়েছে, আমি ইন্ডাকশনে রান্না করে ফেললাম, তখন কিন্তু আর এইসব করবো না, ঠিক আছে? ইলেকট্রিসিটি এতটা এতটা ব্যবহার করবো না। তো এই রকম ব্যাপার হচ্ছে, দাম কমলে ব্যবহার বাড়ে, এই জিনিসগুলো লিখতে পারো। আচ্ছা, এইবার যেটা আমি বলে দিলাম কোন জায়গাগুলো ছোট করবে, তোমাদের এই জায়গা তো মানে তো কেউ এখনো পর্যন্ত বলনি, কিন্তু দুদিন পরে যখন নোটসটা পড়তে শুরু করবে তখন বলবে ম্যাম একটু ছোট করে দিন, তাই ছোট ছোট কি কি করে দেবো সেটাও বলে দিলাম, ঠিক আছে?
এইবার যোগান, যোগান থেকে তেমন ইম্পর্টেন্ট প্রশ্ন রেয়ার আসে, ঠিক আছে? যোগান থেকে ইম্পর্টেন্ট কোশ্চেন সত্যিই রেয়ার আসে। তো তাও আমি বলে দিচ্ছি যে তোমরা কোন জায়গাগুলো দেখে যাবে। চাহিদা যোগানের মধ্যে আমি বলে দিচ্ছি, আগের বছর যোগান থেকে একটা প্রশ্ন এসেছিল, প্রশ্নটা শোনো। যোগান যোগান রেখার সংজ্ঞা দাও, কোন কোন উপাদান যোগান যোগানকে প্রভাবিত করে, মানে যোগান নির্ধারণকারী বিষয়বস্তু, একটি সম্পূর্ণ স্থিতিস্থাপক এবং একটি সম্পূর্ণ অস্থিতিস্থাপক যোগান রেখা অঙ্কন করো। অনেকটা জিনিস এসেছিল, এটা কিন্তু দুটো চ্যাপ্টার মিলিয়ে কোশ্চেনটা দিয়েছে। যাই হোক, কিছু করার নেই, দিয়েছে ওরা, ওদের ব্যাপার, দিতে দিতেই পারে। এখানে বলছি ইম্পর্টেন্ট কোশ্চেন বলে দিচ্ছি যোগান থেকে। যোগান কাকে বলে লেখো, যোগান অপেক্ষক কাকে বলে, এগুলো টু মার্কসের। যোগানের প্রথমে আমি টু মার্কসের কোশ্চেনগুলো বলছি। যোগান অপেক্ষক কাকে বলে, যোগানের সূত্র লেখো, যোগানে পরিবর্তন এবং যোগানে পরিমাণে পরিবর্তনের পার্থক্য লেখো। আমাদের যে চ্যাপ্টারটা যোগান থেকে আমি যেটা বললাম, খুব একটা প্রশ্নগুলো ইম্পর্টেন্ট না, কিন্তু আমি দেখলাম আগের বছর এসেছে যেহেতু, সেই কোশ্চেনটা রেসপেক্টে কোনগুলো ইম্পর্টেন্ট হতে পারে সেই সেইভাবে বললাম। যোগানের নিয়মের ব্যতিক্রম, এটা টু মার্কসের জন্যই শুধু রেডি করবে। যোগানের নিয়মের ব্যতিক্রম, দুটো ব্যতিক্রম, দুটো ব্যতিক্রমের মধ্যে শ্রমের বাজারটা অবশ্যই লিখবে, শ্রমের বাজারটা অবশ্যই লিখবে, ঠিক আছে। এবার এই চ্যাপ্টারটা হচ্ছে চাহিদা, যোগান এবং বাজার কিভাবে কাজ করে, ঠিক আছে। বাজার কিভাবে কাজ করে তে চাহিদা যোগান হয়ে যাওয়ার পরে এদেরও আছে, আইডিসিরও আছে, তাই আইডিসিরাও লিখছো। এরপরে যে প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, চা এদের আইডিসির জন্য আরো একটা চ্যাপ্টারের ইম্পর্টেন্ট, শুধুমাত্র এখানে না, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারেও এই এই সেম কোশ্চেন একটা থাকবে, সেটা এখনই বলে দিচ্ছি। সেটা হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে চাহিদা এবং যোগানের ঘাত প্রতিঘাতের মাধ্যমে দাম কিভাবে নির্ধারিত হয়, এটা পাঁচ বা দশের জন্যই রেডি করো। লিখেছো সবাই? লিখেছো? এরপরে হচ্ছে দাম নিয়ন্ত্রণ কাকে বলে, দাম নিয়ন্ত্রণ কাকে বলে? সর্বনিম্ন এবং সর্বোচ্চ দাম, সর্বনিম্ন আচ্ছা দাম নিয়ন্ত্রণ কাকে বলে, কখন এই ব্যবস্থা গ্রহণ করা হয়, সর্বোচ্চ ও সর্বনিম্ন দামের ফলাফল লেখো, ধার্যের ফলাফল লেখো। সব কটাই ছোট ছোট প্রশ্ন, এই ছোট ছোট প্রশ্নগুলোকে নিয়ে বড় প্রশ্ন হতে পারে, ঠিক আছে?
ম্যাম, লাস্টেরটা একবার বলুন। সর্বোচ্চ এবং সর্বনিম্ন দাম ধার্য।
সর্বোচ্চ দাম এবং সর্বনিম্ন ধার্যের ফলাফল লেখো, লিখেছো। এর সঙ্গে আর একটা ইম্পর্টেন্ট কোশ্চেন লিখবে, সর্বোচ্চ দাম এবং পরের, এটা এটা হচ্ছে সবকটা টু মার্কসের, ছোট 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 টু মার্কসের একটা বড় প্রশ্ন লিখবে, সেটা হচ্ছে যে সর্বোচ্চ দাম এবং সর্বনিম্ন দাম কিভাবে নির্ধারিত হয়। প্রথম প্রশ্নটা আমি একটু বলে দিই। প্রথমত দাম নিয়ন্ত্রণ কাকে বলে? দাম নিয়ন্ত্রণ হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে বা এমনি প্রতিযোগিতামূলক বাজারে চাহিদা ও যোগানের মাধ্যমে দাম নির্ধারিত হয়, কিন্তু চাহিদা ও যোগানের দাম মানে ঘাত প্রতিঘাতের মাধ্যমে যে দাম নির্ধারিত হয় সেটা কোনো কখনো কখনো উম সমাজের দিক থেকে গ্রহণযোগ্য হয় না। কখনো কখনো ক্রেতা বা বিক্রেতা, ক্রেতার দিক থেকে গ্রহণযোগ্য হয় না, কখনো কখনো বিক্রেতার দিক থেকে গ্রহণযোগ্য হয় না। মানে ক্রেতার দিক থেকে দেখতে গেলে দামটা খুব বেশি, ক্রেতা দিতে পারছে না, আবার আহ বিক্রেতার দিক থেকে দেখতে গেলে দামটা হয়তো খুব কম, বিক্রেতারা বিক্রি করে লাভ পাচ্ছে না। তো এরকম যখন ঘটনা ঘটে তখন আহ প্রতিযোগিতামূলক বাজার মানে এটা দোকানদার বা ক্রেতা, ক্রেতা বিক্রেতা দুজনদেরই একটা প্রতিযোগিতার মধ্যে দামটা তৈরি হয়েছে, কিন্তু এই দামটাতে সমাজের হয়তো বেশ কিছু লোকের অসুবিধা হচ্ছে, তখন দাম নিয়ন্ত্রণ করে কে? দাম নিয়ন্ত্রণ করে সরকার। সরকার যদি সরকার কর্তৃক যদি সর্বোচ্চ দাম এবং সর্বনিম্ন দাম বেঁধে দেওয়া হয়, নির্ধারণ করা হয়, তাকে দাম নিয়ন্ত্রণ বলে। এবার এখানে বলা হয়েছে কখন কোন পরিস্থিতিতে দাম নিয়ন্ত্রণ করা হয়। যখন পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে দামটা সর্বোচ্চ বা সর্বনিম্ন, সর্বোচ্চ না, নির্ধারিত দাম, চাহিদা ও যোগানের মাধ্যমে নির্ধারিত দামটা কখনো কখনো ক্রেতা এবং বিক্রেতার অসুবিধা হয়, সমাজের জন্য ক্ষতিকর হয়ে যায়, তখন কি করা হয়? দাম নিয়ন্ত্রণ করা হয়। এই যে নিয়ন্ত্রণ করা হয়, এখানে এক্সপ্লেনেশনে তোমরা যেটা করবে সেটা হচ্ছে যে সর্বোচ্চ দাম, সর্বোচ্চ দাম নির্ধারণ কিভাবে করা হয়? যে দামটা ধরো খুব কম, একবার ভাবো সর্বোচ্চ দাম কাকে বলে? সোহা তোমার জন্য বলছি না কিন্তু, হ্যাঁ, এটা সর্বোচ্চ দাম, সর্বোচ্চ দাম কখন, মানে কখন এটা করা হবে সর্বোচ্চ দাম? ক্রেতাদের জন্য না বিক্রেতাদের জন্য? কাদের স্বার্থ রক্ষাতে সর্বোচ্চ দাম নির্ধারণ হবে? Any guess?
হুম, ক্রেতাদের স্বার্থের জন্য।
জন্য।
ম্যাম, বিক্রেতা।
না, ক্রেতা।
বিক্রেতাদের বিক্রেতাদের জন্য, বিক্রেতা।
সর্বোচ্চ দাম বলছে বহু ক্রেতা, বিশেষ করে দরিদ্র মানুষের খুব অসুবিধা হয় একটা দামে, তখন সর্বোচ্চ দাম দেওয়া হয়। ব্যাপারটাকে আমি পরে রিভিশন, আর এক রিভিশন ক্লাস তো চলবে, আমি তখন বলছি, ঠিক আছে? এইটা কাদের জন্য করা হয় এবং ছবিটা যে একদম তোমাকে পুরোপুরি এক্সপ্লেন করতে হবে তা কিন্তু না, ছবিটা আঁকবে যে দামটা যদি নিচের দিকে থাকে, মানে সর্বোচ্চ দামটা নিচের দিকে থাকে, তোমাদের মনে হচ্ছে সর্বোচ্চ মানে ওপর দিকে, না, সর্বোচ্চ মানে নিচের দিকে থাকে। নিচের দিকে থাকার জন্য চাহিদা বেশি হয়, অতিরিক্ত চাহিদাটা চাহিদা বেশি হয়, এতটা পর্যন্ত লিখছো, ঠিক আছে? বা কেন দামটা নির্ধারণ হচ্ছে কি বলে নিয়ন্ত্রণ করা হচ্ছে সেটা লিখছো। কিভাবে লিখছো? যে সর্বোচ্চ দাম যেটা চাহিদা এবং যোগানের মাধ্যমে নির্ধারণ করা হয়েছে সেটা ক্রেতারা দিতে পারছে না, তাই জন্য দামটাকে কমিয়ে সর্বোচ্চ করা হয়েছে। মানে সর্বোচ্চ বলতে এখানে কি বলতে চাইছে, সরকার বলে দিল ধরো দশ টাকা দামটা এমনি ঠিক করা হয়েছে দশ টাকা, গেল কোথায়, ধরো সর্বোচ্চ দাম হয়েছে মানে এই দামটা হয়েছে চাহিদার ঘাত প্রতিঘাতের মাধ্যমে কুড়ি টাকা ঠিক করা হয়েছে, কিন্তু সাধারণ মানুষ কুড়ি টাকা দিতে পারছে না। ধরো তখন এ বললো, সরকার বললো পনেরো টাকার বেশি দাম হবে না, সর্বোচ্চ দাম পনেরো, তার থেকে বেশি দাম হবে না, ঠিক আছে? এবার সরকার যদি জোর করে দাম কমায় তাহলে বিক্রেতারা কি দিতে চাইবে, বিক্রি করতে চাইবে? তোমাদের কি মনে হয়? তুমি যদি একটা একজন বিক্রেতা হও, দামটা কমিয়ে দিল, তুমি কি বিক্রি করতে চাইবে?
না ম্যাম, বিক্রি করতে দেবো না।
ম্যাম, না।
বিক্রি করতে চাইবে না। তো সেক্ষেত্রে কি হয়ে যাবে, তুমি বিক্রি করতে চাইছো না, কিন্তু লোকে এই যে দাম কম কমে গেছে, লোকে কিনতে চাইবে, তার মানে ডিমান্ড চাহিদা বেশি হবে, যোগান কম হবে, ঠিক আছে? এইবার এখানটাতে আর এক্সপ্লেন করতে লাগবে না। তুমি কতদূর বলছো যে ক্রেতারা দিতে পারছে না কুড়ি টাকা, তার জন্য পনেরো টাকা দাম হয়ে গেল, ঠিক আছে? তুমি একটা ছবি আঁকলে, ছবি এঁকে দেখিয়ে দিলে যে পনেরো টাকা দাম দেওয়া হচ্ছে। তারপরে আবার সর্বনিম্ন দামটা এক্সপ্লেন করবে। সর্বনিম্ন দাম কাদের জন্য? সর্বনিম্ন দাম হচ্ছে বিক্রেতাদের জন্য। বিক্রেতারা কি করছে, তখন কিন্তু ধরো সর্বনিম্ন দামটা হয়েছে দশ টাকা, দশ টাকায় বিক্রেতারা বিক্রি করে লাভ পাচ্ছে না। তখন সরকার বললো না এটা হচ্ছে বারো টাকা করতে হবে, বারো টাকা হলে তাহলে বিক্রেতারা অন্তত বিক্রি করে লাভ পাবে, ঠিক আছে। এই যে বারো টাকা করা হলো, এই ক্ষেত্রে তখন দেখা যাবে ডিমান্ড, চাহিদাটা কমে গেছে, যোগানটা বেড়ে গেছে। তো যাই হোক, তো এরকম তোমরা লিখছো, লেখার পরে লাস্টে যে ফলাফল বলেছে, ফলাফলের আলাদা কোশ্চেন তোমার আলাদা উত্তর করতে হবে। সেই উত্তরে তুমি কি লিখছো, ফলাফলের উত্তরে তুমি গিয়ে লিখবে যে চাহিদা আর যোগান যদি মানে এই সরি কি বলে সর্বোচ্চ দাম নির্ধারণ করলে অতিরিক্ত চাহিদা তৈরি হয়, সেই ক্ষেত্রে সরকার নিজে কিনবে, বেশি দাম দিয়ে লোক ক্রেতার বিক্রেতার কাছ থেকে কিনে রেশন ব্যবস্থার মাধ্যমে বিক্রি করবে। ফলাফল এটা কোথায় লিখছো? এটা লিখছো ফলাফলে। বুঝলে কি বললাম? ফলাফলে লিখছো সর্বোচ্চ দামের ক্ষেত্রে চাহিদা চাহিদা বেশি হচ্ছে, চাহিদা বেশি, চাহিদাটা সরকার বেশি দাম দিয়ে কিনে রেশন সিস্টেমে দিচ্ছে। আর সর্বনিম্ন ক্ষেত্রে ফলাফল কি হচ্ছে, যোগান বেশি হচ্ছে, চাহিদা কম হচ্ছে, সেক্ষেত্রে সরকার কিনে নিয়ে কি করবে, যোগানটা যেহেতু বেশি সরকার নিয়ে সেইগুলোকে বিদেশে রপ্তানি করবে। এইগুলো হচ্ছে ফলাফলের আন্ডারে যাবে। কোয়েশ্চেনটাকে একটু তোমাদের প্রশ্ন অনুযায়ী ঘুরিয়ে পেঁচিয়ে লিখতে হবে। এই হলো তোমাদের এই চ্যাপ্টার থেকে পেজ বলে না, আমি আজকে ইম্পর্টেন্ট কোশ্চেন বলছি। আনিশা পরে ভিডিও দেখে নি, আনিশাই তো তোমার নাম? হ্যাঁ, আসলে কালকে আসনাটার সঙ্গে কথা হচ্ছিল তো খেয়াল নেই। আনিশা তুমি পরে ভিডিওটা অবশ্যই দেখো, আমি ইম্পর্টেন্ট কোশ্চেন গুলো বলেছি, ঠিক আছে? মোটামুটি তোমাদের ইম্পর্টেন্ট কোশ্চেন গুলো নিয়েই আমি নোটস বানিয়েছি, তোমরা স্টার গুলো দেখে দেখে করবে। যোগান থেকে আমি কয়েকটা ইম্পর্টেন্ট কোশ্চেন মানে জোর করে বললাম, যোগান থেকে তেমন কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন হয় না, আগে কোনো বছর তেমন কোনো কোশ্চেন আসেনি, তবুও যদি আসে সেটা বলে দিলাম, ঠিক আছে? এই হলো, হ্যাঁ বলো।
ম্যাম।
এই চ্যাপ্টার থেকে আর দু একটা কোশ্চেন। ভোগ উদ্বৃত্ত কাকে বলে? ভোগ উদ্বৃত্তটাই মেন ইম্পর্টেন্ট, ঠিক আছে?
আরেকবার বলুন ম্যাম, এটা আরেকবার বলুন।
ভোগ উদ্বৃত্ত কাকে বলে? ভোগ উদ্বৃত্ত কাকে বলে? ভোগ উদ্বৃত্ত এইটাই মেন ইম্পর্টেন্ট, দু নম্বরেরটা ইম্পর্টেন্ট। আর আলাদা করে তুমি যদি লিখতে পারো, মানে একবার যদি রেটিং দাও, সেটা হচ্ছে ভোগ উদ্বৃত্ত কিভাবে পরিমাপ করা হয়।
ঠিক আছে? এইটাই পরেরটা খুব একটা ইম্পর্টেন্ট না, একবার পড়ে যেও। আর উৎপাদক উদ্বৃত্ত কাকে বলে, উৎপাদক উদ্বৃত্ত কাকে বলে এটাও খুব একটা ইম্পর্টেন্ট প্রশ্ন না, কিন্তু সংজ্ঞাটা পড়ে যেও, ঠিক আছে? এই পুরোটা থেকে মানে চাহিদা যোগান, বাজার কিভাবে কাজ করে, এইগুলোই ইম্পর্টেন্ট। আর বাজার থেকে তোমরা যে প্রশ্ন, তুমি যেটা বলছো যে মেন বাজারের প্রশ্ন, বাজার কাকে বলে বা বাজারের পরিধি কি, স্বল্পকালীন বাজার কাকে বলে, এই ধরনের প্রশ্ন কিন্তু খুব একটা আসে না তোমাদের। খুব জোর হলে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার কাকে বলে এটা আসতে পারে, বা একচেটিয়া বাজার কাকে বলে, একচেটিয়া প্রতিযোগিতামূলক বাজার কাকে বলে, এটা বাজার আর সমন্বয় যখন পড়াবো, বাজার আর সমন্বয় থেকে যখন ইম্পর্টেন্ট কোশ্চেন দেবো তখন বলে দেবো, ঠিক আছে?
হ্যাঁ ম্যাম। হ্যাঁ ম্যাম, কিন্তু ওখানে ওই দেখছি মানে সময় অনুসারে, স্থান অনুসারে বাজারের প্রকৃতি, মানে এগুলো
পরেরটাও আছে, পরের চ্যাপ্টারেও একই জিনিস আছে। চ্যাপ্টার টু তুমি যদি
ম্যাম এগুলো মানে দরকার পড়ার এই সময় অনুসারে বাজারের প্রকৃতি, স্থান অনুসারে এগুলো।
হুম হুম পরের চ্যাপ্টারেও রয়েছে এটা, বিস্তৃতি অনুসারে, তারপর বাজারের গঠন অনুসারে, বাজারের এ অনুসারে, খুব একটা ইম্পর্টেন্ট না, আসে না। শুধু ওই প্রতিযোগিতা অনুসারে বাজার কয় প্রকার কি কি, এইটা করে গেলেই হবে। এই ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে অন্য চ্যাপ্টারগুলোর তোমাদের সাজেশন লাগবে কিনা, অবশ্যই আমি তোমাদের সেই চ্যাপ্টারগুলোর উপর ভিডিও করে দেবো।
হ্যাঁ, সাইকেল নিয়ে এসেছি। টাটা।
এই এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য তোমাদেরকে অনেক thank you.
আর দেখে যাবি।